আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আছি রাজু এন্টারপ্রাইজে। সাজু ভাই এবং শাহেদ ভাই আছে। আজকে আমাদেরকে খুব সুন্দর কিছু কার্পেটের কালেকশন দেখাবে। শুরুতেই জানবো কি ধরনের কোন দেশি কার্পেট আমরা আজকে দেখব। শাহেদ ভাই, সাজু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপনি ভালো আছেন আপা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই।
অনেকদিন পর আপনাকে দেখা গেল কার্পেট জগতে।
আজকে ইয়েস, কারণ আপনারা তো কার্পেট দেখার সুযোগ যখন দেন আমার দর্শক তখনই দেখে।
না, সব সময় তো এটা চাহিদা না, শীতকালের জন্য বাচ্চাদের বয়স্কদের জন্যই এইগুলো একমাত্র প্রয়োজন পড়ে।
হ্যাঁ, শীতের আগমনী বার্তা।
ঠিক আছে জি।
ওরে মনে হইতেছে সমুদ্রের পাড়ে আছি।
এটা হলো আপনার যেটা আমরা দেখাচ্ছি আপনার 3 ফিট বাই 5 ফিট। হ্যাঁ, এটা হলো আপনার ইন্দোনেশিয়ান তুর্কি দোনোটাই আছে মিলানো এখানে।
কোন দেশি আজকের ভিডিওর? আচ্ছা, মিলানো।
হ্যাঁ, মিলানো আছে আপনার।
ওকে, ভ্যারাইটি সাইজ পাবেন।
এটা হলো আপনার এদিকে আসেন ব্রাইটিস সাইজ, এটা সুতোটা হলো একদম স্মুথ। হ্যাঁ, আর
আচ্ছা
আর একটা কথা হলো আঁশ, যেটা বললো মুরব্বী বাচ্চা, এটা কিন্তু আঁশ কিছু উঠবে না,
এটা হলো চিপনেসটা কি দেখছেন, একদম মোটা চিপনেস উপরে। এটা হলো পিছনটা ব্যাক পার্ট চট, সিনথেটিক চট, এটা ওয়াটার প্রুফ, নষ্ট হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনাকে 3 ফিট বাই 5 ফিট। হ্যাঁ, 3 বাই 5।
3 বাই 5।
আমরা ছোট থেকে দেখানোর চেষ্টা করি আপনার। এই যে দেখেন, এই যে 3 বাই 5।
আচ্ছা, 3 বাই 5 ফিট।
এগুলো আমাদের ভিডিওতে আগে ছিল 4000 5000 টাকা। একবার আপনার ভিডিওর থেকে যারা নিবে ডিসকাউন্ট প্রাইস মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা, একদম প্রাইস ডিসকাউন্ট দিয়ে 3000 টাকায় দিচ্ছি।
কি আগে?
এটার অসংখ্য ডিজাইন, অসংখ্য 3000 টাকা।
ওয়াও, কালেকশন গুলো জাস্ট দেখেন। 3 বাই 5 মাত্র 3000। এই সুযোগে কার্পেট যাদের নেওয়ার ছিল নিয়ে নেন প্লিজ।
জি জি, 3000 টাকা।
3 বাই 5 ফিট।
কোম্পানি রেট কমিয়ে দিয়েছে, আমরা রেট কমিয়ে দিয়েছি আপনাদেরকে।
ওকে,
এটা আমরা আগে ছিল 4000, তখন প্রাইস ছিল বাড়তি, এখন নতুন নতুন মাল আসাতে কোম্পানি নতুন করে রেট দিয়েছে মাত্র 3000 টাকা।
3 বাই 5 3000 টাকা।
3 ফিট বা 5 ফুট 3000 টাকা।
আচ্ছা, এটার সাইজ?
এখন যদি কেউ বড় চায় 5 ফিট বা 7 ফিট, না এটা 4 ফিট বা 6 ফিট, আরো বড় সাইজ, এটা 4 বাই 6।
5 বাই 7। আচ্ছা, এটা 4 বাই 6।
এটাও আপনাকে সেম একই মেটেরিয়ালসের, একই থিকনেস, একই কোয়ালিটি, সেম হুবাহু একই।
হ্যাঁ, একই দেশের একই কোম্পানির একই জিনিস, বড় সাইজ।
এই যে দেখেন, এই একটা আছে স্কাই ব্লু, যেটা একবারে খুবই সুন্দর অকেশনালি ডিজাইন আপনার, নিউ ডিজাইন।
4 বাই 6। ইয়েস, 4 বাই 6 দাম।
4 বাই 6 মাত্র 5200 টাকা, মাত্র 5200 টাকা।
আচ্ছা, আজকে আমরা টার্কিশ এবং ইন্দোনেশিয়ান কার্পেট দেখাচ্ছি।
জি, খুবই কোয়ালিটিফুল। এই দেখেন, এই দেখেন
ওয়াও, একটু মডার্ন টেক্সচারের কার্পেটগুলো।
মডার্ন টেক্সচার যারা চায় তাদের জন্য এগুলোর ডিজাইন। হ্যাঁ, 4 বাই 6 মাত্র পাচ্ছেন 5200 টাকা। ধরো সবই, হ্যাঁ, টার্কিশ মিক্সড এগুলো আপনার গিয়া।
আর এগুলো টার্কিশ। আচ্ছা, মিক্সড। আচ্ছা, এটার স্টাইলটা এবং ইয়াটা কালারটা সুন্দর।
জি, এই দেখেন
5 বাই 6,
4 বাই 6,
4 বাই 6।
সরি 4 বাই 6, 4 বাই 6।
4 বাই 6। এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর কালারটা, সেই ফুটা ফুটছে আপনার।
কালারটা কি? ওরে,
এই যে দেখেন, এই যে ইন্দোনেশিয়ান, একই মেটেরিয়ালস, একই থিকনেস, মাত্র 5200।
4 বাই 6। দাম বলেন। 4 বাই 6 5200।
4 বাই 6 মাত্র 5200।
এটা ইন্দোনেশিয়ান।
এই যে দেখেন,
4 বাই 6,
ডিপ কালার যারা নেয় তাদের জন্য এই প্রাইসগুলো আপনার গিয়া মাত্র 5200 টাকা।
4 বাই 6 দামটা বলবেন। ওকে,
এই যে দেখেন আর্ট টেক্সচারটা গিয়ে দেখছেন, খুবই কোয়ালিটিফুল ডিজাইন। এই দেখেন 4 বাই 6 মাত্র।
স্ক্রিনশটটা একটু নেওয়ার চেষ্টা করবেন।
জি, স্ক্রিনশট দিয়ে প্রাইস দিল, আমাদের সবগুলো ফিক্সড প্রাইস দেওয়া আছে। হ্যাঁ, 5200 টাকা।
4 বাই 6 5200।
কেউ যদি বড় চায়,
হ্যাঁ,
দিবেন,
ঠিক আছে, বড় সাইজও আছে। এখন দেখাবো আপনার 4.5 6.5।
4.5 4 বাই 6.5।
দেখেন 4.5 6.5।
পাশে আবার ইয়া দেওয়া আছে,
ডাউনলোড করা আছে।
ঝালর করা।
ওই যে আলাদিনের প্রদীপের দৈত্য যে কার্পেটে উঠতো, সেই কার্পেট নাকি?
জি, দেখছেন, এই দেখেন, দেখছেন
জাদুর গালিচা।
ওরে ওরে, এটার দিকে
কালারটা কি দেখছেন,
যারা লাইট, একবারে লাইট কালার পছন্দ,
তাকাই থাকলে তো মনে হয় চোখের ইয়া হবে, ব্যায়াম।
ব্যায়াম মানে উজ্জ্বল কালার একবারে যারা নেয়।
হোলসেল প্রাইসে দিয়ে দেবো এটা।
কত বাই কত
ফুলবানটা 4.5 6.5, দাম একবারে কম, পানির দাম।
দাম? কত পানির দাম?
যেটা ছিল 9000 টাকা, এটা পাচ্ছেন মাত্র 6500 টাকা।
ওরে কালারগুলো তো সেই সেই কালার।
ধরো 6500 টাকা, 500, মাত্র 4.5 6.5 সাইজটা হলো আপনার।
6500। মাপটা আর একবার বলবেন। 4.5 বাই 6.5।
জি, যারা লাইট কালার যাদের জন্য, তাদের জন্য এটা একমাত্র মানানসই।
হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 500 টাকা।
মাত্র 6500 টাকা, ঝালর করা।
আচ্ছা, ঝালর করা বলতে ভাইয়ারা পাশের ওই ইয়াটা লেসের কথাটা বলছেন।
এই যে দেখেন, হ্যাঁ খুবই ঝালর একদম ইরানি যে ডিজাইনের ঝালর, সে ঝালর উপরে কাজই।
তাও কিন্তু মডার্ন ডিজাইন, মডার্ন টেক্সচার।
দেখছেন দেখছেন, এই যে দেখেন, মাত্র 6500 টাকা পাচ্ছেন একটা কাপড়ের,
4.5 বাই 6.5।
যার যেটা পছন্দ
একটা ওয়েট হয়ে মিনিমাম 6 থেকে 7 কেজি ওজন কার্পেটের ওজনটা, অনেক মোটা।
ইয়েস।
এই দেখেন রেশমি কাজের উপরে আপনাকে মিশরি কাজ যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, বক্স বক্স সুন্দর।
এই যে দেখেন,
হলো 5 সাথে
আচ্ছা, এখন যাব এটা 6500।
দাম কত জানেন? 6500 টাকা, মাত্র 6 ফিট বা 6 ফিট, 4.5 6.5।
আর এখন 5 বাই 7,
এখন দেখাবো যেটা বিগ সাইজ, 5 বাই 7।
5 বাই 7। আচ্ছা, 5 বাই 7, এটার দাম কেমন?
এই দেখেন, দেখেন সেম দামই রাখলাম আপনার কাছে 6500 টাকা, 5 বাই 7।
কত? 6500। 5 বাই 7, বড় সাইজ, দাম এক।
জি, এই যে দেখেন, দেখছেন টেক্সচারটা কি, 6500।
5 বাই 7 দাম 6500। 5 বাই 7।
ইন্দোনেশিয়ান তুর্কির মেটেরিয়াল সবগুলো। হ্যাঁ, এই যে দেখেন, অন্য কালার দাও, লাইট কালার দাও, এই যে এগুলো দাও।
আচ্ছা,
হ্যাঁ, 7 500, 5 বাই 7।
5 বাই 7 ফিট 6500 টাকা। ওরে হ্যাঁ, আর এটার কিন্তু সাইড মোড়ায় উঠবে না, ঠিক আছে?
থিকনেসটা দেখছেন কি মোটা থিকনেস। হ্যাঁ, সাইড মোড়া উঠবে না, ফোল্ডিং করবে না এগুলো আপনার।
এই যে জাস্ট দেখেন।
দেখেন সাইড ফোল্ডিং হবে না। এই যে মার্বেল টেক্সচার দেখছেন, মার্বেল টেক্সচার যারা নিতে চায় তাদের জন্য।
হ্যাঁ, ওকে, টাইলস টেক্সচার যেটা বলি আমরা। হ্যাঁ ভাই, আর এটাই দেন, এভাবে স্ক্রিনশটটা সুন্দর আসবে।
এই দেখেন নিউ ডিজাইন, মাত্র 6500 টাকা, 4.5।
এটার দামও 6.5। ওকে,
এটা হলো 5 বাই 7, 5 বাই 7, মাত্র 6500,
সরি, এটা 5 বাই 7, 6500 টাকা। ওকে, মাত্র 6500। এটাও 5 বাই 7, 6500।
মাত্র 5 বাই 7, 6-7 হাজার টাকা বিক্রি, 6500 নিতে পারছেন।
আমার দর্শকদের জন্য 6500।
এটা খুলো, এই যে দেখেন মার্বেল টেক্সচার,
আচ্ছা, 6500 টাকা, 5 বাই 7।
দেখছেন টেক্সচারটা দেখছেন?
খুবই অত্যাধুনিক।
এই যে কাশ্মীরি ডিজাইন, মিশরি ডিজাইন যেগুলো বলে, এই যে দেখেন, দেখছেন
আচ্ছা,
একটা মার্বেল।
জি, এটাও 6500।
মাত্র 6500 টাকা। দেখছেন ডিজাইন কি, এত ডিজাইন কারোর কাছে পাবেন?
হ্যাঁ, 6500।
পাবেন না।
হিউজ কালেকশন ভাইয়ের, পুরো দোকান ভরা ইনশাল্লাহ।
নতুন আসলে রাজুর কাছেই আসতে হবে। নতুন ডিজাইন যারা নিবে একমাত্র রাজুর কাছেই আসতে হবে। মাত্র 6500 টাকা,
6.5 কি 5 বাই 7 ফিট,
5 বাই 7। দেখছেন
6500 টাকা।
হিউজ কালেকশন দেখাইলো এই সাইজটার।
Huge collection,
এই সাইজের এত, মানে এই সাইজটা কি খুব রানিং সাইজ ভাইয়া?
স্ট্যান্ডার্ড সাইজ.
খুবই রানিং একটা সাইজ না?
জি, একটা আরো অনেক ডিজাইন, আরো অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
একটা ভিডিওতে। আচ্ছা, আমরা এখন একটু ভিন্ন সাইজে যাই।
3D একটা ডিজাইন হলো, হ্যাঁ
আচ্ছা, আমরা একটু ভিন্ন সাইজে যাই। লাস্ট একটা দেখাই এই দামের মধ্যে।
আকাশে মার্বেল হলো
এই দামের মধ্যে আমরা আরো একটা দুইটা দেখাই।
দি, এই দেখেন 3D দেখছেন,
৬,৫০০ দাম, 5 by 7। ওরে হ্যাঁ, খুবই সুন্দর, অত্যাধুনিক।
এই দেখেন মাত্র ৬,৫০০, 5 বাই 7।
ওয়াও, ঠিক আছে।
কেউ যদি বড় চায়, ভাই আমার রুম বড়, আরো বড় লাগবে, বড়োর জন্য বড় আছে তাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, কত বাই কত ভাই?
বিগ 6 বাই 9, একটা মানুষ এটা সহজে আলগাতে পারবে না, এত মোটা জিনিসটা।
6 বাই 9। দুইজনে মিলেই তো কিরকম অবস্থা হয়ে যাচ্ছে।
জি দেখছেন, কার্পেট হলো যত বড় তত বেশি সৌন্দর্য।
6 বাই 9। হ্যাঁ, 6 বাই 9 দাম কেমন ভাই?
দাম একবারে কম, এটা ছিল আপনাকে ১২,০০০ টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র ১০,৫০০,
১২,০০০ টাকা। 6 বাই 9 12, 6 বাই 9 ১০,৫০০।
একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে।
আচ্ছা, 6 বাই 9 ১০,৫০০।
দেখছেন ডিজাইনগুলো, ৫০০ টাকা। এই যে দেখেন,
6 বাই 9 ১০,৫০০। আপনার এই স্ক্রিনশট দেওয়ার সুবিধার জন্য আমি উঁচুতে উঠে গেছি।
দেখছেন ডিজাইনগুলা, 6 বাই 9।
6 বাই 9 ১০,৫০০।
একটা একটা কার্পেটের ওয়েট হলো আপনার ৮ থেকে ৯ কেজি ওজনের মতন।
ভাইয়াদের এখান থেকে প্রোডাক্ট অর্ডার করার সিস্টেমটা একটু বললেন, মানে দেখাতে দেখাতে।
এটা অর্ডার করার সিস্টেম হলো আমাদের যেগুলো প্রোডাক্ট দেখতেছেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো। এই যে
6 বাই 9 ফিট, দাম হচ্ছে ১০,৫০০।
৫০০
আচ্ছা, হ্যাঁ ভাইয়া, বেশি বড় সাইজগুলো বেশি খুলতে না পারলে আপনি বলে দেন প্লিজ, ছবি আপনাদের তোলা আছে, কারণ অনেক কষ্টের কাজ।
ডিজাইন আছে দেখে দেখাচ্ছি, ডিজাইন না দেখালে গ্রাহকরা বুঝতে পারবে না।
এইটাই যে কত কালেকশন আছে।
দেখে দেখছেন 6 বাই 9 মাত্র পাচ্ছেন ১০,৫০০ টাকা।
6 বাই 9 ফিট, দাম হচ্ছে ১০,৫০০। ওকে, ১০,৫০০ টাকা। আরেক আলাদিনের দৈত্যের কার্পেট চলে আসছে, দুনিয়া জোড়া দৈত্য টাইপের কার্পেট, জাস্ট দেখেন দেখেন পুরা সিলিং পর্যন্ত চলে যাবে।
দেখছেন খুবই কম। আরো অনেক কালেকশন, অনেক ডিজাইন।
এই একটা সাইজ যেটা আমরা সব খুলে না দেখালেও দেখাবো।
মার্বেল টেক্সচারগুলো আনবা না কি আনছো? এটা হলো আপনার king size, double thickness, double quality.
ওরে ভাইয়ার কি কষ্ট হইছে আল্লাহ।
যারা হাই কোয়ালিটি চান, জি এগুলো কার্পেট ওয়েট বেশি তো ওটাতে কষ্ট হচ্ছে এই জন্য।
ও my goodness.
এই যে দেখেন, টান দেন, দেখছেন
ভাই, আপনাদের কার্পেট কেনার হইলে এই ভিডিও থেকে বড় সাইজের কার্পেট অর্ডার করেন।
কাজটা, দেখছেন
আর ভাই আমার মনে হয় কি পুরো একটা মানে অনেক বাসায় বেডরুম পুরো একটা রুম কাভার করে ফেলবে সত্যি।
পুরো একটা পুরো রুম কাভার করে ফেলবে। পুরো রুম কাভারের জন্য যারা ফুল রুম কাভার করতে চান তাদের জন্য দাও।
ইউরোপিয়ানদের মতো যে ফ্লোর কাভার করে রাখেন যারা, তারা নিতে পারেন এগুলা।
ও এই দেখেন, বাবারে বাবা,
মানে এই সাইজ 8 বাই 11 ফিট, 8 বাই 11 ফিট,
11, দেখছেন? এটা অসংখ্য 10টা ডিজাইন আছে আপনার। এইটার ভিতরে আমাদের 10টা ডিজাইন আছে, 10টাই নিলে 10টা ডিজাইনই দেওয়া যাবে, ঠিক আছে?
বাট আমরা দুইটা খুলে দেখাইলাম ইনশাল্লাহ।
এটা প্রাইসও আপনার খুবই কম।
হ্যাঁ, কত?
কোম্পানিরা ফার্স্টে রেট দিয়েছিল আপনার 28 থেকে 29,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা
এখন কোম্পানি নতুন করে কিছু আরো প্রোডাক্ট আনাতে রেট কমিয়ে দিয়েছে, একবার ডিসকাউন্ট প্রাইস মাত্র 22,000 টাকা,
আচ্ছা, কত? 22,000 টাকায় পাচ্ছেন 11 ফিট,
একদম বাসা পর্যন্ত।
8 বাই 11 ফিট।
11, 8 বাই 11 পাচ্ছেন 22,000 টাকায় মাত্র।
ওরে, ওকে, সো অবশ্যই
আরো অসংখ্য ডিজাইন। আর যদি কেউ বলে ভাই আমার একটু কমের বাজেট, কমের কিন্তু কমের গুলো আছে।
হ্যাঁ, বড় সাইজ, কমের বাজেট বড় সাইজ, বাট এইটার মধ্যে আমরা আরেকটা লাস্ট ডিজাইন দেখাই দেই।
এই যে এটা মার্বেল টেক্সচার,
এই ভদ্রলোক বাইরে থেকে এনে দিচ্ছে। ও মাই গুডনেস, দেখেন জাস্ট 8 ফিট বাই 11 ফিট।
এই যে দেখেন, দেখছেন 11 ফিট মাত্র 22,000 টাকায় পাচ্ছেন।
ঠিক আছে। সো ভাইয়া বলছিলেন,
কোম্পানি কমিয়ে দিচ্ছে, আমরা কমিয়ে দিচ্ছি। এটা আমাদের মার্কেট প্রাইস হলো 35 থেকে 40 হাজার।
আচ্ছা
আমরা ইউটিউবে বিক্রি করেছি গত বছর, মানে গত কয়েক সপ্তাহ, 2-1 সপ্তাহ আগে 28,000 টাকা।
হ্যাঁ, হুম হুম,
বর্তমানে ওটা শেষ প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট আবার আনছি কোম্পানির থেকে রেট কমিয়ে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
আচ্ছা, একটু কমের মধ্যে একটা স্যাম্পল দেখাইবেন বলছিলেন, কমের মধ্যে একটা স্যাম্পল দেখাই দেন, যে কেউ যদি কমের মধ্যে চায়, এটা কত বাই কত?
জি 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 জি, কমের ভিতরে, এই যে কমের ভিতরে 6 বাই 9, যেটা আমাদের ছিল ওটা কত 10,500, এটা পাচ্ছেন মাত্র 6,000 টাকা।
কত বাই কত? 6 বাই 9 রেগুলার সাইজ। হ্যাঁ, ওরে, তার মানে বড় যাদের অল্প টাকার মধ্যে বা দরকার তারাও নিতে পারবেন।
হ্যাঁ, সেম একই টেকসই, একই টেকসই, যা সুতার মানটা একটু ডিফারেন্স, একই টেকসই, একই টেক্সচার, একই সব কিছু।
হুম, হ্যাঁ অবশ্যই, মানে ডিফারেন্স থাকার কারণেই তো। হ্যাঁ, না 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 না, বাজারে তো সব জিনিস সমান হবে না।
সবার বাজেটে তো সবগুলো আসে না, তাদের জন্য। হ্যাঁ জি, এটার ভিতরে আপনার যদি বড় চাই, এই যে বড়, এই যে দেখেন 8 বাই 11,
হ্যাঁ হ্যাঁ, 8 বাই 11, এটা কত?
এই যে দেখেন, ওটা ছিল কত 22,000 টাকা, ওটা কত ছিল 22,000 টাকা, ওটা 22,000 টাকা ছিল, এইটা পাচ্ছেন মাত্র 10,500 টাকা, একই মাপ,
মানে একটু কমের মধ্যে 8 বাই 11। হ্যাঁ, 22,000 ছিল। ওরে সেই,
দেখছেন, মাত্র 10,000 টাকা।
হুম
8 বাই 11, 8 বাই 11 মাত্র 10,500।
হুম, দাম। আচ্ছা ভাই, এখন কিভাবে অনলাইন অর্ডারটা করব সেটা বলে দেন প্লিজ।
এটা অনলাইনে অর্ডার করতে হলে যারা মার্কেটে আসতে চান, রাজু এন্টারপ্রাইজ ঢাকা নিউ মার্কেটের পাশে, ঠিক আছে, ঢাকা নিউ মার্কেটের পাশে নিউ সুপার মার্কেট বলা হয়, 812 নম্বর দোকান, 18 নম্বর গলি, পোস্ট অফিস গেটে ঢুকতে আমাদের দোকানটা।
পোস্ট অফিস গেট দিয়ে আসলে হাতের ডান দিকে 3 নাম্বার দোকান, সহজ কথা।
আর যদি কেউ অনলাইনে কেনাকাটা চান বাংলাদেশের ঢাকার বাহিরে যারা, তাদের হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ছবি পাঠাবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ শাহেদ ভাই সময় দেওয়ার জন্য, আর সাজু ভাইকেও ধন্যবাদ ভিডিওর মধ্যে ডিস্টার্ব করার জন্য, কারণ আমাদের দোকানে একটা বাচ্চা থাকলে যেরকম ডিস্টার্ব করতো, ভিডিওর মধ্যে আজকে সাজু ভাই ওরকমই ডিস্টার্ব করছে। তো যাই হোক, মজা করলাম একটু সাজু ভাইয়ের সাথে। সেই ছিল আজকের কার্পেটের কালেকশন।
আরও নেক্সটের ভিতরে আরও অন্য অন্য ডিজাইনগুলো দেখতে পারবেন।
আরো অজস্র অজস্র কালেকশন, অজস্র।
জি জি,
আমরা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে রাজু এন্টারপ্রাইজ থেকে আসছে শীতে প্রতি সপ্তাহে কার্পেটের আপডেট নিয়ে হাজির হব ইনশাল্লাহ
সামনে যেহেতু শীত আসছে, আপনার এটার মাধ্যমে সব জানতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ শাহেদ ভাই। আর শুধু কার্পেট না, কারো যদি ডোর ম্যাট, ফ্লোর ম্যাট, রেক্সিন, তারপরে হচ্ছে টেবিল রানার সেট, অমুক সমুক যা যা আছে মোটামুটি সব পাওয়া যাবে।
যা থাকে এভরিথিং, ঐতিহ্য অনলাইনের আপনার রাজু এন্টারপ্রাইজ এক নামে।
ইয়েস, ধন্যবাদ ভাইয়া। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।